ওই সময় রীতিমতো বক্তৃতা বিবৃতি দিয়েও নিজেদের নির্দোষ প্রমাণ করতে পারেনি সংশ্লিষ্টরা। তবে ওই সময়ই এই সামাজিক যোগাযোগ জায়ান্টের পক্ষ থেকে ঘোষণা আসে, আর যাতে কখনো ভুয়া খবর কেন্দ্রিক ঝামেলায় পড়তে না হয় তার জন্য উদ্যোগ নেবে তারা। এই কথা রেখে সত্যি সত্যি ভুয়া খবরের প্রচার রোধে কোমর বেঁধেছে ফেসবুক। আর তা না করে উপায় কি তাদের? তারা তো আর খবরের ব্যবসা করে না, অথচ খবর ব্যবসায়ীদের ভুয়া খবর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে গেলে দায় নিতে হয় তাদেরকে। আর সেজন্যই তো যে খবর ফেসবুকের দেয়ালে ভেসে উঠেছে তা সত্যি কিনা তা যাচাই বাছাই করে দেখার দায়িত্ব নিয়েছে মার্ক জুকারবার্গের প্রতিষ্ঠান। তা কীভাবে ভুয়া খবর শনাক্ত করবে ফেসবুক? কোনো খবর সঠিক না ভুয়া তা দুটি উপায়ে চিহ্নিত করবে এই সামাজিক যোগাযোগ মাধ্যম, যার প্রথম ধাপে দায়িত্ব বর্তাচ্ছে ব্যবহারকারীদের উপরই। কোনো খবর যদি ভুয়া বলে মনে হয় তবে ব্যবহারকারীরা তা ফেক নিউজ বলে রিপোর্ট করতে পারবে না। এরপরে ধাপে কোনো নিউজ এজেন্সির কাছে সেই অভিযোগের সত্যতা যাচাই করার জন্য খবরটি পাঠাবে ফেসবুক। তারা যদি ব্যবহারকারীদের মতে সায় দেয় তবে সেই খবর আর জায়গা পাবে না ফেসবুকের দেয়ালে। আপাতত A B C News, A P fact check dot O R G, PolitiFact ও স্লোপস এই পাঁচটি প্রতিষ্ঠানের মাধ্যমে খবর যাচাইয়ের কাজটি সম্পাদন করবে ফেসবুক। তবে এর জন্য প্রতিষ্ঠানগুলোকে কোনো রকম পারিশ্রমিক দেওয়া হবে না। ফেসবুক আরও জানিয়েছে, তাদের সমীক্ষা বলছে এমন অনেক ব্যবহারকারী আছেন যারা স্রেফ শিরোনাম দেখেই উত্তেজিত হয়ে খবর শেয়ার করেন, পুরোটা আর ক্লিক করে পড়েও দেখেন না। এই জাতীয় খবর যাতে প্রচারিত না হয় তার জন্য উদ্যোগ নিয়েছে তারা। অর্থাৎ কোনো খবর সঠিক না ভুয়া তা শনাক্ত করতে এবার থেকে খবরের শিরোনামও খুঁটিয়ে দেখবে তারা। বিশ্ব গণমাধ্যম সঠিক সংবাদ পরিবেশন করবে কিনা তা নিশ্চিত করে বলার সুযোগ নেই। তবে এটা বলা যায়, ফেসবুকের নতুন উদ্যোগে ভুয়া খবরের যোগানদাতাদের মাথায় হাত পড়বে।